আমার বন্ধুদের বৈকালিক শুভেচ্ছা জানিয়ে আমি এখন আজকের কিছু আমার সঙ্গী সাথীদের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন? এই যে দেখুন, আমার এগুলো ভালোবাসা, ভালো লাগার আমার জায়গা। বেশ কদিন ধরে শরীর নিয়ে খুব কষ্ট পেলাম, শারীরিক অসুস্থতার জন্য গাছগুলো ঠিক খোঁড়াখুঁড়ি করতে পারিনি। আর এই যে মানি প্ল্যান্ট আছে, আর এই পাতাবাহার, আর দেখুন এই পার্পেল গাছটা আমার ভীষণ প্রিয়। এটি সূর্যের আলোতে এত সুন্দর কালারটা দেখায় না, অপূর্ব লাগে। এগুলো সব ব্যালকনিতে তোলা ছিল, আমি একটু খোঁড়াখুঁড়ি করার জন্য নিচে নামিয়ে এলাম। ব্যালকনি থেকে উঁচু তো, খোঁড়াখুঁড়ি করতে একটু অসুবিধা হবে। আর ভাবলাম পাতাগুলো একটু স্প্রে করে ধুয়ে দেবো। আর এই যে এই গাছটি, গাছ আমার ভীষণ ভালো লাগা, মানে ভীষণই পছন্দ গাছ। অবশ্য আমার মতো অনেকেই পছন্দ করে, গাছ ভালোবাসে না এমন মানুষ নেই। আর গাছের দেখাশোনার মাধ্যমে কিছুটা সময়ও কাটে, মনটাও ভালো লাগে। আর এই যে এদিকে আমার তুলসী গাছ, দূরে একটি গোলাপ গাছও লাগিয়েছি। গোলাপটা বড় টবে একটু ঠিক উঠিয়ে ভালো করে লাগাতে হবে, শরীরটা একটু ঠিক হোক, তারপরে এখন অতটাও এখন পেরে উঠছি না। তবে এইগুলো ছোট্ট ছোট্ট তো, তাই করে দেবো আস্তে আস্তে বসে বসে। আর এই যে পান গাছটা আমি কলকাতা থেকে পিসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটাতে সবসময় হাত দেওয়া যায় না, মাছ গাছ ছুলে নষ্ট হয়ে যায়, তাই এটাকে স্নানের পরেই একটু খোঁড়াখুঁড়ি করে দেবো। জাস্ট এটাকে আমি এনে কলকাতা থেকে নিয়ে এসে, এই যখন কলকাতা থেকে ব্যাঙ্গালোর আসি তখন পিসির বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম। উঠিয়ে নিয়ে এসে ভাবলাম রাখি পরে লাগাবো, তো মা দেখছি টবের মধ্যেই লেগে গেছে। আমি এটাকে আর ওঠাউঠি করিনি, নাড়ানি করিনি, ঠিক নিজের মতো করে ও দেওয়ালে ধরে নিয়েছে। দেখছি থাক এখানেই থাক, একদিকে এক কোণে আছে। মানুষের যদি কেউ যদি এরকম এই অবস্থায় শুয়ে দেয় তো নষ্ট হয়ে যায় পান গাছ, তাই বলে। তাই বলে না, এটা আমিও দেখেছি অবশ্য। বাসি কাপড়ে যদি কেউ ছেড়ে দেয় পান নষ্ট হয়ে যায় গাছ। তো পান গাছটা দেখে আমার এত ভালো লাগছে, জাস্ট আমি একটু আঙুলে করে নিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম শেকড়টা, যে থাক পরে ভালো করে লাগাবো। তারপরে আমার শরীরটাও ঠিক খারাপ হয়ে গেল, আর সময় দিয়ে উঠতে পারলাম না। কারণ গাছগুলোকে দেখে খুব ভালো লাগে মাঝে মাঝে। এই সব কটা গাছই আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম যখন আসি ওখান থেকে। এবার একটু এগুলোকে খোঁড়াখুঁড়ি করে দিই, ঠিক আছে? কেমন লাগলো আমার এই ছোট্ট মানি প্ল্যান্টের সমাহার আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।